আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের। আজকে শুরুতেই একটি টকশোর অংশবিশেষ শুনে আসি। কথা বলছিলেন আমাদের সিনিয়র সাংবাদিক জনাব মাসুদ কামাল সাহেব।
ওনার পেশা কি? চিকিৎসক, চিকিৎসা ওনার পেশা। তো চিকিৎসক যদি পেশাগতভাবে চিকিৎসক হন, ওনার চেম্বার কই? এগুলো তো প্রশ্ন।
তো মাসুদ কামাল সাহেব একটা প্রশ্ন করলেন, অর্থাৎ জামায়াতের আমির একজন ডাক্তার এবং তার চেম্বার কোথায়, এরকম একটা প্রশ্ন তিনি করলেন। তো এই প্রশ্নটা কি সাংবাদিকতার মানদণ্ডে পড়ে কিনা এটি সাংবাদিকরাই ভালো বলতে পারবেন। আমি যেহেতু সাংবাদিক না, তবে এই প্রশ্নটি একটু রেখে গেলাম আমি নিজেও। তো মূলত আমাদের এই অতি বুদ্ধিজীবী সিনিয়র সাংবাদিক চেম্বার কামাল ওরফে মাসুদ কামাল সাহেব সম্প্রতি এই প্রশ্নটি তুলেছেন যে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান ডাক্তার, কিন্তু তার চেম্বার কোথায়? তো এই চেম্বার কামালের মুখে এই প্রশ্নটি শুনে অনেকের মতো আমিও একটু অবাকই হয়েছি। প্রশ্নটি কৌতূহল জাগায় ঠিকই, কিন্তু সাংবাদিকতার দৃষ্টিতে এটি কতটা প্রাসঙ্গিক ও যৌক্তিক সেটি কিন্তু মূল প্রশ্ন। এখন ডাক্তার মানেই চেম্বার, এই ধারণাটা আসলে কোথা থেকে এলো? এটা আপনার তাদের থাকতে পারে, হয়তো একটা মেয়েকে বিয়ে দিতে হবে, এখন পাত্র ডাক্তার, তো এখন পাত্রীপক্ষ হিসাবে মাসুদ কামাল ডাক্তারের চেম্বারটা খুঁজতেই পারে, এটি স্বাভাবিক। কিন্তু একজন কথিত সিনিয়র সাংবাদিক কি কোনরূপ যাচাই বাছাইয়ের আগেই এমন কথা বলতে পারে কিনা, সেটিও কিন্তু একটা প্রশ্ন। এখন বাংলাদেশে কিন্তু হাজার হাজার নিবন্ধিত ডাক্তার আছে। এদের মধ্যে কেউ কেউ সরকারি হাসপাতালে চাকরি করেন, কেউ প্রশাসনে আছেন, কিংবা কেউ কেউ কিন্তু শিক্ষকতায় জড়িত, কেউ আবার কিন্তু দীর্ঘদিন ধরে রাজনীতি বা রাজনৈতিক সংগঠনে কিন্তু পূর্ণকালীনভাবে যুক্ত। এদের বড় অংশের কিন্তু নিজস্ব কোনো চেম্বার নেই। সুতরাং ডাক্তার হলেই যে চেম্বার থাকতেই হবে, এই ধারণাটাই বা উনি কোথায় পেলেন? সেটি তো তথ্যগতভাবেই ভুল। আর এই ভুলটা যদি মাসুদ কামাল বুঝতে না পারে, তবে তার মতো লোক সাংবাদিকতা করার সুযোগ পেল কিভাবে, সেটি নিয়েও কিন্তু প্রশ্ন থাকাটা খুবই স্বাভাবিক। এখন এই যে তিনি যে প্রশ্নটি করলেন, এই প্রশ্নটাকে কি স্বাভাবিক বলে ধরে নেওয়া যেতে পারে? এটি অন্ততপক্ষে আমার কাছে স্বাভাবিক প্রশ্ন মনে হয়নি, কারণ এটি মূল আলোচনার সঙ্গে কিন্তু একেবারেই সম্পর্কহীন। একজন রাজনৈতিক নেতার মূল্যায়ন হওয়া উচিত তার রাজনীতি, তার নীতি কিংবা তার কর্মের ভিত্তিতে। তার পেশাগত জীবনের কোনো পর্যায়ে আসলে চেম্বার ছিল কি ছিল না, সেটা তো মুখ্য বিষয় হতে পারে না। বরং এটি খুবই ইঙ্গিতপূর্ণ এবং খোঁচামূলক একটি কথা। এখন প্রশ্নটি এমনভাবে তোলা হয়েছে যেন চেম্বার না থাকা মানেই হয়তো কোনো অসঙ্গতি বা কোনো ধরনের ভণ্ডামি আছে এমনটা। কিন্তু মিস্টার চেম্বার কামালের এই উদ্ভট প্রশ্ন যুক্তির বদলে কিন্তু বরং অনেকটাই আপনার তাচ্ছিল্য তৈরি করে। এখন সাংবাদিকের প্রশ্নের বদলে তাচ্ছিল্য যদি আমাদের মতো দর্শককে তথ্য না দিয়ে শুধু সন্দেহ বা হাস্যরস দেয়, তাহলে তাকে কি সাংবাদিকতা বলা যেতে পারে? বরং তাকে আমরা ফ্রেমিং বলতে পারি। আর সিনিয়র সাংবাদিক হলে দায় আরও বেশি, কারণ মাসুদ কামাল কিন্তু নতুন কেউ নন কিংবা তিনি পাগলও নন। তার কথা মানুষ খুবই গুরুত্ব দিয়ে শোনে। এখন সেই জায়গা থেকে এমন ঠুনকো কিংবা অপ্রাসঙ্গিক মন্তব্য আসা কিন্তু অত্যন্ত হতাশাজনক। আমি নিজে এর আগেও তার অনেক টকশো শুনেছি, তার বক্তব্য বা তার লেখা আমি তার লেখার আমি একজন পাঠক। তিনি এর আগেও কিন্তু এমন অনেক বক্তব্য দিয়েছে যেখানে অপ্রয়োজনীয় কিন্তু ব্যক্তিগত তুলনা করতে কিন্তু অনেকটাই সিদ্ধহস্ত। এখন হয়তো হতে পারে যে এটি তার চারিত্রিক প্রকৃতি, যদিও আমার কাছে তার একজন পাঠক হিসাবে এটুকু মনে হয় যে সেগুলো নিঃসন্দেহে বর্জনীয়। এখন আপনি যদি একটা বিষয়বস্তুর বদলে এখন ব্যক্তিকে ঘিরে যদি তুচ্ছ প্রশ্ন কিংবা আপনি বিশ্লেষণের বদলে যদি ইঙ্গিত ছোড়া, এইগুলোকে হয়তো মত প্রকাশের স্বাধীনতা হতে পারে, কিন্তু এগুলাকে কোনোভাবেও সাংবাদিকতা বলে ধরে নেওয়া যায় না। এই বোধোদয় যে মাসুদ কামালের আছে, অন্ততপক্ষে আমার তা মনে হয় না। একজন সাংবাদিক প্রশ্ন করবেন, ক্ষমতার অপব্যবহার নিয়ে প্রশ্ন করবেন, তার নীতিগত অবস্থান নিয়ে প্রশ্ন করতে পারেন, কিংবা স্ববিরোধিতা নিয়ে প্রশ্ন করতে পারেন। কিন্তু এখন প্রশ্ন যদি হয় এরকম যে তার চেম্বার কই, তাহলে সেটাকে কি রাজনৈতিক বিশ্লেষণ বলা যেতে পারে? বরং সেটা এই যে গ্রামগঞ্জে যেরকম চায়ের দোকানগুলো রয়েছে, তো সেখানে যে ধরনের আলাপ আলোচনা হয় সেটাকে সেই ধরনের আলাপ আলোচনা বলে ধরে নেওয়া যেতে পারে। এখন মাসুদ কামাল সাহেব যেভাবে চেম্বার খুঁজতেছেন, তো তার কথা সূত্র ধরে যদি এটি বলা হয় যে তিনি তো সাংবাদিক হিসেবে পরিচয় দেন, কারণ তিনি কোন টিভিতে আছেন বা কোন পত্রিকা তার অফিস হিসেবে তিনি অফিস করেন, আচ্ছা এটাকে কি কোনো প্রশ্ন বলে ধরে নেওয়া হতে পারে? যদিও তিনি এখন বলেন একজন ফ্রিল্যান্সার সাংবাদিক, তারপরেও এই ধরনের প্রশ্ন করা কিন্তু এক ধরনের শিশুসুলভ বলে অন্ততপক্ষে আমার কাছে মনে হয়। সমালোচনা প্রয়োজন আছে, কিন্তু সেই সমালোচনাটা যুক্তিনিষ্ঠ হওয়াটাই বাঞ্ছনীয়। নইলে সিনিয়র সাংবাদিকও কিন্তু ধীরে ধীরে নিজেই কিন্তু প্রশ্নের মুখে পড়তে পারেন। তিনি বিশ্লেষণ করছেন নাকি শুধুমাত্র শব্দ ছুড়ে দিচ্ছেন, সেই বোধটুকু অন্ততপক্ষে তার হওয়া উচিত। যাই হোক, শেষমেশ তারপরে এটুকুই বলবো যে ভালো থাকবেন মাসুদ কামাল ওরফে চেম্বার কামাল সাহেব। আমি আপনার একজন ভক্ত, আপনার লেখার একজন পাঠক এবং আপনার যেই টকশোগুলো আমি নিয়মিতও শুনে থাকি।
টকশোগুলো করে থাকেন, করতে থাকেন। আপনার টকশোগুলো অনেকটা তথ্যবহুল হয়ে থাকে, যেগুলো অত্যন্ত আমি পছন্দ করি ব্যক্তিগতভাবে। তো আপনার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।